সুজির হালুয়া কম বেশি আমরা সবাই খাই, কিন্তু একটু রং দিয়ে সুন্দর মতো ডিজাইন করে হালুয়াটা তৈরি করলে দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক আকর্ষণীয় হয়। আমি এখানে দেড় কাপ পরিমাণে সুজি নিয়েছি, একদম লো আঁচে ভেজে নেব। আর হাফ চা চামচের মতো লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এখানে কোনো বাইরের কেমিক্যাল ফুড কালার ইউজ করব না, সেজন্য আমি গাজর কুচি করে নিয়ে ব্লেন্ড করে এটাকে একটু জুস করে নিয়েছি। জুসটা যেন একটু ঠিক হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একটা বিটরুট নিয়ে সেটাকে একই প্রসেসে আমি জুস করে নিচ্ছি। এই দুটোর কালার দিয়েই করব। আপনারা চাইলে এখানে ফুড কালারও ইউজ করতে পারেন। আমি এক টেবিল চামচের মতো ঘি নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণের সুজি, এক কাপ পরিমাণের পানি, চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ। টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে কম বেশি নিতে পারেন। দিয়ে আমি এটা মিডিয়াম আঁচে রান্না করব। যখন একটু হয়ে আসবে তখন আমি এখানে গাজরের জুসটা দিয়ে দিব। প্রথমে মনে হবে যে অল্প যে কালার আসেনি, কিন্তু আস্তে আস্তে যখন এটা ঠিক হয়ে আসবে তখন রান্না করার প্রসেস শেষ হলে দেখবেন যে পারফেক্টলি কালার চলে এসেছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর অরেঞ্জ কালার চলে এসেছে। যেই ডিশে আমি ঢালবো সেটাকে আমি রেডি করে নিয়েছি। এখানে কোনো অয়েল ব্রাশ বা কিছু করিনি। এই কাজটা খুব দ্রুত করতে হবে। আমি আবারও এক টেবিল চামচ ঘি দিয়ে হাফ কাপ সুজি দিয়ে এখন এখানে আমি দিয়ে দিব চিনি ওয়ান থার্ড কাপ দিয়ে এখন আমি পানি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে। দিয়ে ভালো করে একটু মিক্সড করে হয়ে আসলে বিটরুটটা দিয়ে দিব। মিডিয়াম আঁচে চুলা হিটটা রেখে অনবরত নেড়ে তুলে নিতে হবে। দেখবেন যে পাঁচ ছয় মিনিটের ভিতরে সুজি তৈরি হয়ে যায়। এখন এইটা আবারও সেই আগের যে ডিশটা আছে সেটার উপর ঢেলে দিব গরম থাকা অবস্থায়। এখন ভালো করে ঢেলে আমি এটাকে সেট করে নিয়েছি। এটা যতটা সম্ভব দ্রুত করার চেষ্টা করবেন যাতে গরম থাকে, আর অবশ্যই ঢেকে রাখবেন, তাহলে একটু গরম থাকবে। আপনি এটা একটু ঢেকে রেখে আবার চুলায় চলে যাবেন তৈরি করতে, তাহলে দেখবেন যে পারফেক্টলি গরম আছে। এখন আমি আবারও প্যানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো ঘি, হাফ কাপ সুজি, আর দিয়েছি চিনি ওয়ান থার্ড কাপ। এক কাপ পানি দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। যতটা সম্ভব ইজিলি আপনি রান্না করতে পারেন। আমি সামান্য পরিমাণে এলাচি গুঁড়া দিয়েছিলাম যাতে একটু স্মেলটা সুন্দর আসে। মিডিয়াম আঁচে অনবরত নেড়ে রান্না করে নিতে হবে। নিয়ে আবারও সেম ডিশে এটা ঢেলে দিব। দিয়ে আমি এখন এটাকে সেট করে নেব যাতে সুন্দর মতো এটা সেট হয়। একটু চেপে চেপে দিবেন, লাস্ট পার্টটা যেহেতু খুব চেপে চেপে বসিয়ে দিবেন যাতে এটা সুন্দর মতো সেট হয়। আমি একটু হাত দিয়ে মসৃণ করে নেওয়ার চেষ্টা করেছি। ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টার জন্য, রেখে এখন আমি এটা ডিমোল্ড করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে খুবই সহজে আকর্ষণীয় হালুয়া তৈরি করা যায়। আমি এখন এটাকে কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু আমি সুজিটা টেলে নিয়েছি যার কারণে প্রতিটা লেয়ার খুব দানাদার হয়েছে। কালারফুল দেখে খুব সুন্দর লাগছে। সুজির হালুয়া রেগুলারলি তারপর দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়। টেবিলে কিন্তু খুব সুন্দর মানায় এরকম একটি কালারফুল হালুয়া থাকলে যে কোনো অকেশনে। আমি নাইফের সাহায্যে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কুকিজ কাটার দিয়েও ছোটো ছোটো পিস করে কেটে নিতে পারেন, দেখলে আরও সুন্দর আকর্ষণীয় হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।